গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পরে মাঠে আসছি ক্রিকেট খেলতে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেজন্যই ভিডিওটা তৈরি করা। তো আমরা আজকে আসছি হচ্ছে মেঘের ছায়া কোনাবাড়ি মাঠে তো খেলার জন্য। তো আজকে পহেলা বৈশাখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো নতুন বছরে সবার দিন যেন ভালো কাটে। আছেন বন্ধুরা, খেলা শুরু হয়ে গেছে। তো প্রথম ওভার চলতেছে। তো আমাদের অফিস আজ ছুটি। তো ছুটির দিনে ভাবলাম যে সবাই মিলে একটু খেলাধুলা করলে মনটা ভালো থাকে, সেজন্য আজকে খেলায় আসা। তো দেখতেই পারছেন, তো অনেকেই ওই যে বটতলায় বসে আছে, দেখতে পারছেন। তো প্রথম বল করা হয়েছে, দ্বিতীয় বল করতেছে, দেখতে পারছেন। ও দারুণ শট। তো অনেক ভালো খেলা হচ্ছে। দেখেন, আমরা কিন্তু প্রফেশনাল খেলোয়াড় না, তো আমরা একটু বিনোদনের জন্য, যে আমরা যখন গার্মেন্টসে চাকরি করি তখন মনে করেন নিজেকে বন্দি বন্দি লাগে। তো এই সময়টা একটু আমরা ফ্রি পাই, তো তাই ভাবি যে সবার সাথে একটু মন খুলে খেলাধুলা, বিনোদন, এটার জন্যই আসা। খেলা শেষ হলে অবশ্যই আপনাদের জানাবো তো আমরা জিতলাম কিনা হারলাম। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।